মায়ের কোল খালি কেন হবে? আবু সিদ্দিক পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। পুলিশ আইসি ছি, ভোলা আইসি ছি ছি, এই আইসি আইসি কোলা ছি ছি, এই পুলিশ মন্ত্রী ছি ছি। ভারতের গণতন্ত্র হত্যাকারী এই পুলিশ আর নয়, হত্যাকারী পুলিশ আর নয়। ছি ছি হায় হায়, ছি ছি হায় হায়। এই নিকৃষ্ট পুলিশ দূর হতে, এই নিকৃষ্ট পুলিশ দূর হতে সরকার মারা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও। খুন হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে। এই পুলিশ তুমি হুমকি ছাড়ো। নৃশংসভাবে একজন যুবক, পাল্টানো যুবক, এক মায়ের কোল খালি হতে হলো। ভোলা আইসি হুঁশিয়ার সাবধান।
আমাদের এখানে যারা আপনারা এসেছেন মাইকের দিকে খেয়াল রাখবেন। সবাইকে অনুরোধ করবো কেউ ব্যারিকেডের গায়ের দিকে যাবেন না। যে পর্যন্ত দাঁড় করিয়েছি আমাদের কথা শুনলে আপনাদের লাভ হবে। আমাদের সঙ্গে যা প্রশাসনের কথা হয়েছে আমরা আমাদের কপি নিয়ে ওখানে যাব, তাদের সঙ্গে আমাদের যা আলোচনা হবে, আলোচনা হওয়ার পরে আপনাদের এসে আমরা জানাবো, তারপরে আমরা যে সিদ্ধান্ত নেবো সেই মাফিক আমরা এগোবো। এই মুহূর্তে আপনারা কেউ ব্যারিকেডে হাত দেবেন না, ব্যারিকেডের ধারে যাবেন না। এখানে আমাদের স্লোগানিং হবে, আমাদের লিখিত কপি আসছে, আসলে আমরা গিয়ে কথা বলবো। আশা করি আপনারা যারা এখানে আছেন সবাই আমাদের কথা শুনবেন, ধৈর্য ধরে এখানে থাকবেন এবং আমাদের আসা পর্যন্ত এখানে থাকতে হবে। পারলে আপনারা সবাই বসে পড়লে ভালো হয়। সবাইকে আমি অনুরোধ করব আপনারা বসে পড়ুন।
মা বোনেরা এক হও, মা বোনেরা এক হও। আর মায়ের কোল খালি কেন হবে? আবু সিদ্দিক পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। এই পুলিশ আইসি ছি ছি, এই ভোলা আইসি ছি ছি, এই আইসি আইসি কোলা ছি ছি, এই পুলিশ মন্ত্রী ছি ছি। আবু সিদ্দিক কেন খুন হবে? পুলিশ তুমি আইসি তুমি হুঁশিয়ার সাবধান। আইসি তোমার জবাব তোমার দিতে হবে। আবু সিদ্দিকের বিচার চাই। আবু সিদ্দিকের তোমার দিতে হবে।
সাহেব এসছেন, আছে তো ঠিক আছে।
ভারতের
বারাসাতের বিধায়ক নওশাদসিদ্দিকী তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। সেই ছবি দেখাবার চেষ্টা করবো।
তোমার দিতে হবে।
পুলিশের ব্যারিকেড ঘিরে রেখেছে, দেখানোর চেষ্টা করবো আমরা। ব্যারিকেড দিয়ে পুলিশ কিন্তু তারা পরিবহন করছে, ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। থানা চত্বরটাকে ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, সেই ছবি দেখাবার চেষ্টা করবো। থানা যে চত্বরটা সেটাকে ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, সেটা দেখাবার চেষ্টা করবো আমরা। পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে পুলিশের টিম।
আজকে ইট পাথর ছুটবে, ভালোর জন্য বলছি, আপনারা ভেঙে দেন, ভেঙে দেন, ইট পাথর ছুটবে, আমি বলছি প্রচুর হারে
কিন্তু ব্যারিকেড দিয়ে হয়েছে। এখানে সমস্ত এসছে,
ছুটতে পারে, ভেঙে দেন। আরে ভেঙে দিতে বলছি ভাই,
এখানে এসছে, দেখাবার চেষ্টা করবো আমরা।
নজরটা আমরা পাঠাবো, তারপর ব্যারিকেডকে হাত দেবেন না।
এই কালার সাহেবটা আবু সিদ্দিক 22 বছর যুবক খুন হলো, ভোলা আইসি জবাব দাও। হায় হায়, গণতন্ত্র হত্যাকারী এই পুলিশ আর নয়, ভারতের সংবিধান হত্যাকারী এই পুলিশ আর নয়, খালি করা এই পুলিশ আর নয়, ভারতের গণতন্ত্র হত্যাকারী এই পুলিশ আর নয়, হত্যাকারী পুলিশ আর নয়। হায় হায়, হায় হায়। এই নিকৃষ্ট পুলিশ দূর হতে, এই নিকৃষ্ট পুলিশ দূর হতে। বিনা শর্তে মারা গেল কেন পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও। খুন হলো কেন পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই পুলিশ তুমি হুমকি ছাড়ো। নৃশংসভাবে একজন যুবক, প্রাণটানা যুবক, এক মায়ের কোল খালি হতে হলো। ভোলা আইসি হুঁশিয়ার সাবধান।
আমাদের এখানে যারা আপনারা এসেছেন মাইকের দিকে খেয়াল রাখবেন। সবাইকে অনুরোধ করবো কেউ ব্যারিকেডের গায়ের দিকে যাবেন না, যে পর্যন্ত দাঁড় করিয়েছি আমাদের কথা শুনলে আপনাদের লাভ হবে। আমাদের সঙ্গে যা প্রশাসনের কথা হয়েছে আমরা আমাদের কপি নিয়ে ওখানে যাব, তাদের সঙ্গে আমাদের যা আলোচনা হবে, আলোচনা হওয়ার পরে আপনাদের এসে আমরা জানাবো, তারপরে আমরা যে সিদ্ধান্ত নেবো সেই মাফিক আমরা এগোবো। এই মুহূর্তে আপনারা কেউ ব্যারিকেডে হাত দেবেন না, ব্যারিকেডের ধারে যাবেন না। এখানে আমাদের স্লোগানিং হবে, আমাদের লিখিত কপি আসছে, আসলে আমরা গিয়ে কথা বলবো। আশা করি আপনারা যারা এখানে আছেন সবাই আমাদের কথা শুনবেন, ধৈর্য ধরে এখানে থাকবেন এবং আমাদের আসা পর্যন্ত এখানে থাকতে হবে। পারলে আপনারা সবাই বসে পড়লে ভালো হয়। সবাইকে আমি অনুরোধ করবো আপনারা বসে পড়ুন, বসে পড়ুন সবাই। আমি সবার কাছে অনুরোধ করবো আপনারা বসে পড়ুন। আজকে যে কারণে আজকে যে কারণে আপনাদের এই রোদ্দুরের মধ্যে কষ্ট করে এই প্রতিবাদে সামিল হতে হয়েছে, আপনারা নিজেরা কথা বন্ধ করুন, আমি দু চারটে কথা বলি, আপনারা শুনুন। আজকে যে কারণে আপনাদের এই প্রতিবাদ সংগঠিত করতে হচ্ছে, আপনারা জানেন আমাদেরই এক ভাই, ঘাট বকুলতলা গ্রামে বাড়ি, আমার ভগবানপুর অঞ্চল, হালদার, পিতার নাম ইয়াসিন হালদার। আপনারা জানেন তরতাজা ছেলে, 22 থেকে 23 বছর যার বয়স, সে কেরালাতে কাজ করত সোনার, তাই তো? সোনার, হ্যাঁ, কর্ণাটকে সোনার কাজ করত। সে এখানে ফিরে এসেছিল ঈদ উপলক্ষে এবং ভোট উপলক্ষে। তার সঙ্গে তার মায়ের অপারেশন ছিল, সেই জন্য সে কয়েকদিন বাড়িতে এসেছিল। আর দুর্ভাগ্য আর সৌভাগ্য যাই বলে, সে আইএসএফ এর সমর্থক ছিল এবং তার পরিবার আইএসএফ এর সমর্থক ছিল। এরকম একটা পরিবেশ আমরা আজকে দেখতে পাবো সত্যি আমরা আশা করিনি। যার পরিবারে চুরি হলো তার পরিবারের লোকদের তুলে নিয়ে যাওয়া হলো। যিনি অভিযোগকারী অভিযোগ করতে চায় না, তার কাকা, তার চাচা, তার সামনে জোর করে তার অভিযোগ লেখানো হলো। বর্বরোচিত পৈশাচিক অত্যাচার যা ভাষায় বর্ণনা করা যাবে না। আমরা ছেলেটার ছবি যা দেখতে পাচ্ছি, গোটা শরীর সিদ্ধ হয়ে গেছে, তার পায়খানার দাগ দিয়ে, পেচ্ছাপের দাগ দিয়ে রক্ত বার হয়েছে। ভাবা যায়, পুলিশ জনগণের রক্ষক, আমরা তাদের সম্মান করি। পুলিশ আমাদের বাঁচাবে বিপদে পড়লে। আমরা সত্যি স্তম্ভিত, বাক রুদ্ধ। এরকম পৈশাচিক অত্যাচার, নারকীয় অত্যাচার পুলিশ করতে পারে, আমাদের আইডিয়াই ছিল না, আমরা ভাবতে পারছি না। এই ঢোলা থানার পুলিশ, ঢোলা থানার পুলিশ এরা কি চাঁদে থেকে এসছে না মঙ্গল গ্রহ থেকে এসছে এরা? আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা বসে পড়ুন, আপনাদের কিছুক্ষণ এখানে থাকতে হবে। যদি পুরো আমাদের এখানে যিনি ঊর্ধ্বতন আধিকারিক থানাতে আছেন, তিনি যদি আমাদের সঙ্গে কোঅপারেট না করেন, তাহলে তারপরে আন্দোলন আরো বৃহত্তর হবে। এই রাস্তায় আমাদের আন্দোলনের পথ দেখাবে এবং ন্যায় দেখাবে। সুতরাং আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে। আমি আপনাদের কাছে যে কথা বলছিলাম, পুলিশ এমন নারকীয় অত্যাচার করতে পারে, পৈশাচিক অত্যাচার করতে পারে, এটা সত্যি ভাবনার বাইরে। আমরা আজ পর্যন্ত দেখিনি। পুলিশের তো বাড়িতে পরিবার আছে, আত্মীয় আছে, স্বজন আছে, ভাই আছে, মা আছে, বোন আছে। যদি সত্যি অপরাধী হতো ছেলেটাকে আপনারা জেলে দিলেন না কেন? আপনারা বিচারের হাতে তুলে দিলেন না কেন? আপনারা এবার মেরে ফেলে দিলেন কিভাবে? সত্যি আমরা স্তম্ভিত। গোটা পশ্চিমবঙ্গ আজকে আলোচনার ঝড় উঠেছে যে পুলিশ এইভাবে কিভাবে অত্যাচার করতে পারে। কালকে বেঙ্গল পুলিশের সঙ্গে ক্যালকাটা পুলিশ যারা কলকাতাতে নির্বাচনে ছিল এনআরএস এ, তারা সত্যি বলছে যে এ কি অবস্থা, এ তো আমাদের কলঙ্ক।
পুলিশের সত্যি এই যে কলঙ্ক, এই কলঙ্ক যদি চলতে থাকে তাহলে পুলিশকে আগামী দিনে মানুষ আর ভরসা করবে না। আইন আগামী দিনে হাতে তুলে নিতে বাধ্য হবে, নিজের বাঁচার জন্য নিজে নিজের পথ বেছে নেবে। মনে করছে যাদের হাতে নিজেদেরকে সঁপে দিয়ে বাঁচার জন্য ভাবছে, তারা যদি মেরে ফেলে, তারা যদি পিটিয়ে মারে, তাহলে সেখানে এই মানুষ কোথায় গিয়ে আশ্রয় পাবে? আমি ভাইদের কাছে অনুরোধ করব, আমরা আমাদের মধ্যে আলোচনা করেছি, আমি কোনো দলগত কথা বলছি না। আমরা গ্রামবাসীরা, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা এই জেলার সাউথ 24 পরগনাবাসী, আমরা সবাই আইনের উপর ভরসা রাখছি, সংবিধানের উপর ভরসা রাখছি। আমি কালকেও বলেছি, কোনো ভাই, কোনো বন্ধু, কোনো আমাদের দরদি আবেগ বশত যেন আইন ভাঙার কাজ আপনারা করবেন না। আমরা ভারতবর্ষের সংবিধান আইনকে সম্মান জানাই, ভারতবর্ষের সংবিধানকে আরো মজবুত করতে চাই। যারা এই ধরনের সংবিধান ভেঙে সাধারণ মানুষের উপর অত্যাচার করে মেরে ফেলেছে, আমরা আইনের দ্বারা তার বিচার চাই। দরকার হলে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, কিন্তু এর আমরা শেষ দেখে ছাড়বো। তারপরে বলছি, সবাইকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখার মতন মানসিকতা অনেকের মধ্যে নেই। তারপরে আমি অনুরোধ করব, ধৈর্য রাখতে হবে। ধৈর্য রেখে আইনের পথে লড়াই করতে হবে। আইনের পথে লড়াই করে এমন ভাবে এই অন্যায়ের প্রতিকার করতে হবে যাতে এরকম তাজা প্রাণ আর যেন না কোনো মতেই ভেসে না যায়। আমি পুলিশের বন্ধুদের কাছে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের এখানে যারাই এসছে কেউ আপনাদের ব্যারিকেডে হাত দেবে না। আমরা সবাইকে অনুরোধ করেছি, তারা সেই মতো এখানে অবস্থান করবে যতক্ষণ না আমরা থানার থেকে ফেরত আসবো। আমি এখন এখানে আমাদের সাথী বন্ধু বাহাউদ্দিন ভাইকে ডেকে নেব এই উপলক্ষে কিছু কথাবার্তা বলার জন্য। বাহাউদ্দিন ভাই, আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা ধৈর্য ধরে বসুন, বসে পড়লে জিনিসটা ভালো হবে। এখন বলবেন আমাদের এক ভাই বাহাউদ্দিন।
সর্বপ্রথম আমাদের যে সমস্ত ভাইয়েরা আবু সিদ্দিক ভাইয়ের হয়ে প্রতিবাদ করার জন্য এসেছেন সকলকে ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে ধিক্কার জানাই যে সমস্ত উর্দিধারী গুন্ডা চোর যারা আমার আবু সিদ্দিক ভাইকে হত্যা করেছে, খুন করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই আমাদের পক্ষ থেকে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, যদি মনে করেন গণতন্ত্র বেঁচে থাকবে,
রাজ্যে আইনি শাসন চলবে, তবে আমরা বলবো আপনারা যত তাড়াতাড়ি পারেন যে সমস্ত পুলিশ আধিকারিকরা আমার ভাইকে খুন করেছে তাদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন। আর যদি না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকের এই খোলা, এই বাজারটা, এই খোলা থানা চত্বরটা কোন জায়গাটা আছে আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনারা অনেক আন্দোলন দেখেছেন, যে আন্দোলনে আপনারা লাঠিচার্জ করে ছন্ন ছাড়া করেছেন। আজকে আমরা শপথ নিয়ে এসেছি যে আজকে যদি পুলিশ লাঠিচার্জ করে তাহলে আমরা আবু সিদ্দিকীর মতো আমরা শেষ হয়ে আবু সিদ্দিকীর ভাই হয়ে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। কিন্তু আবু সিদ্দিকীর আমরা দেখব, আমরা আজকে দেখবো দিদিমণি পুলিশের কত হিম্মত আছে যে আবু সিদ্দিকের ভাইয়ের খুনি কারা অ্যারেস্ট করবে। আজকে আমরা দেখব। তাহলে এই ভারতবর্ষ ইংরেজদের হাতে ছিল, আমাদের পূর্বপুরুষরা সেই সমস্ত প্রশাসনদেরকে এই ভারত থেকে খেদিয়ে দিয়েছে, খেদিয়ে দিয়েছে। অর্থাৎ আপনাদেরকেও খেদাতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। তবে আমরা প্রস্তুত আছি, আপনারা রেডি থাকুন। যদি মনে করেন আপনারা আইসিকে বাঁচাবেন, আপনারা যদি মনে করেন এসআইকে বাঁচাবেন, তাহলে আজকে আমরা এখানে দেখে নেব যে এই রাজ্যের পুলিশের কত হিম্মত আছে যে আইসি এবং এসআইকে। আমরা দেখব, আমরা কথা বলবো এসপির সঙ্গে, আমরা কথা বলবো ডিএসপির সঙ্গে, আমার কর্মীদেরকে, আমার ভাইদেরকে বলবো সেই যে ব্যারিকেডে যেন না কোনোভাবে হাত লাগায়। আমরা নেতৃত্বরা যারা আমরা আছি, যারা নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলনে, আমরা দেখে নেবো প্রশাসনের সঙ্গে কি করতে হয়। আমরা জানি ওদের কোথায় দুর্বল আছে। সকলকে সমস্ত আমার ভাইকে বলবো আপনারা একটু বসে যান, আপনাদেরকে অনুরোধ করছি, আবু সিদ্দিকী আপনারা একটু বসুন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা বসুন, তার ভালোবাসার খাতিরে আর বড় খাতিরে আপনারা একটু বসে পড়ুন, আপনাদেরকে অনুরোধ করবো। সমস্ত মা ভাই বোনেরা যারা এসছে, বারবার ঘোষণা কিন্তু আপনাদেরকে বলছি, মহিলারা সামনে থাক, ছেলেরা একটু পিছিয়ে এসো, রাস্তাটা বসে পড়ুন। যে আমাদের প্রাণ যুবক একজন 22 থেকে 23 বছরের যুবক সেই আবু সিদ্দিক আমাদের কাছে চির বিদায় নিয়েছে। আমরা ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে এখনো কিন্তু আমরা চুপ রয়েছি। আমাদের যে নতুন প্রতিনিধিকে আমরা পাঠাচ্ছি, এই নতুন প্রতিনিধি যখন আসছে, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চুপচাপ করে বসবো। পরস্পর আমাদের বক্তব্য হবে, বক্তব্যের
মাধ্যম দিয়ে আমরা ভোলা আইসিকে জানাতে চাইছি, আমরা দুর্বল নই, আমাদেরকে দুর্বল ভেবে না। আমরা ভারতের সংবিধান নিয়ে চলি, আমাদের ডান হাতে ভারতের সংবিধান, বাম হাতে আমরা কিন্তু নিতে পারি এক কোটা চুলের মুঠি, কারণ আমরা সংবিধান নষ্ট করতে চাই না। তাই ভোলার আইসিকে বলবো, কিভাবে সম্ভব হবে আপনাকে যে আপনি নৃশংসভাবে একটা বাচ্চা মায়ের কোল খালি করলো? আজকে যদি তোমার বাচ্চাটা তোর মায়ের কোল খালি করতো, সেই ভোলার আইসিকে বলবো, ভোলা পুলিশ প্রশাসন, এটা আপনাদের কাছে একটা শিক্ষা। আপনারা ভারতের সংবিধানকে নষ্ট করলো, বাবা আম্বেদকরের সংবিধান নষ্ট করলো। এই বাবা আম্বেদকর সংবিধান লিখতে গিয়ে ইংরেজদের হাতে হিন্দু মুসলমান দলিত মুসলিম আদিবাসী বারবার খুন ফাঁসি হতে হয়েছিল। 18 বছর বয়স, যার নাম ক্ষুদিরাম বসু, তিনি ফাঁসি হতে হয়েছিল। আজকে সেই সংবিধানকে হরণ করলো এই ভোলার আইসি সাহেব। ভোলার আইসি সাহেবকে আজকে আজকে এই আবু সিদ্দিকের পক্ষ থেকে ন্যায্য বিচারের দাবিতে আজ ভোলা বিক্ষোভ অবরোধ মিছিল। আমরা নজর প্রতিনিধিকে পাঠিয়েছি, এই নজর প্রতিনিধি কথা বলবে। যতক্ষণ না আসছে কোন শৃঙ্খলা বজায় রেখে মা ভাই বোনের যারা এসেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমরা ভোলা আইসিকে প্রমাণ করতে চাইছি যে আমরা সংবিধান মেনে চলি। আপনি ভারতের গণতন্ত্র অধিকার আদায়ের জন্য ইউনিফর্ম পরে ভারত গণতন্ত্র হত্যা করেছে, আইসি তোমার জবাব দিতে হবে। একটা আবু সিদ্দিকের মার কোল খালি হয়েছে, হাজার হাজার আবু সিদ্দিক আজ মাঠে বসে আছে। তাজা যুবকের জীবন গেল, পুলিশ প্রশাসন জবাব তোমার দিতে হবে। কেন এইভাবে নৃশংসভাবে হত্যা হচ্ছে? আমরা একটা চাইছি, আবু সিদ্দিকের বিচার চাই। আবু সিদ্দিকের ন্যায্য বিচার চাই। বিচারের দাবিতে এই মিছিল। এই আইসি হুঁশিয়ার সাবধান, এই আইসি হুঁশিয়ার সাবধান, এই পুলিশ ছি ছি হায় হায়। এই কার সাথে কার সঙ্গে ষড়যন্ত্র আবু সিদ্দিক খুন হলো, আইসি তুমি জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। এই আইসি জবাব তোমার দিতে হবে। তাই তারা যুবক আবু সিদ্দিক খুন হলো কেন? খোলা পুলিশ আইসি হুঁশিয়ার সাবধান। এই ন্যায্য বিচারের দাবিতে এই মিছিল, এই ভারত গণতন্ত্রের ন্যায্য দাবিতে এই মিছিল, এই ভারতের ন্যায্য দাবিতে এই মিছিল। এই আবু সিদ্দিক মায়ের কোল খালি হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে।
এই পুলিশ মন্ত্রী ছি ছি হায় হায়। তার সত্ত্বেও আবু সিদ্দিক মার করে খাইয়ে পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশ তুমি ছি ছি হায় হায়।
আজ আমাদের এখানে জমায়েত হয়েছে আমাদের সঙ্গী, আমাদের ভাই আবু সিদ্দিক হালদারকে নিঃশব্দভাবে রাতে অন্ধকারে তুলে এনে এই প্রশাসন, এই ঢোলা থানার আইসি, ঢোলা থানার ওসি, যে সরকার নির্মম ভাবে তাকে হত্যা করে। এই হত্যার প্রতিবাদে, এই গণহত্যার প্রতিবাদে আমাদের জেলা নেতৃত্ব থানার ওসির সঙ্গে কথা বলছে। আজ এই আমাদের যে লড়াই, সেই লড়াই সঙ্গে।